আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ঘরে কিভাবে পারফেক্টভাবে নুডলস তৈরি করবেন সেটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ফুটন্ত গরম পানির মধ্যে আটার রুটি দিয়ে এই নুডলসগুলো অল্প কিছু উপকরণেই ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য এখানে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নর্মাল পানি অল্প অল্প করে অ্যাড করে মসৃণ আর সফট একটা ডো তৈরি করে নিব। আমরা সাধারণত যেরকম রুটি পরোটার ডো তৈরি করি সেভাবেই তৈরি করে নিতে হবে এই ডোটা। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মসৃণ আর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে একটা রুটি তৈরি করে নিব। আর রুটিটা কিন্তু একেবারে ভারী আবার একেবারে পাতলা করা যাবে না। আর রুটিটা তৈরি করার পরে রুটির ফিটনেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আর একইভাবে আমি সবকটা রুটি তৈরি করে নিব। এখন আগে থেকেই চুলার উপরে পানি ফুটিয়ে নিয়েছি।
আর
পানিটা ফুটিয়ে নেওয়ার আগে পানির মধ্যে এক চামচ সয়াবিন তেল দিয়ে দিতে হবে। ফুটন্ত গরম পানির মধ্যে এখন রুটিটা দিয়ে দিব। আর পানির মধ্যে রুটিটা এক মিনিটের বেশি সিদ্ধ করা যাবে না, কারণ এক মিনিটেই এই রুটিটা সিদ্ধ হয়ে যাবে। এক মিনিটের মধ্যেই রুটিটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন পানি ঝরিয়ে এই রুটিটা উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবকটা রুটি সিদ্ধ করে নিব। আর এখানে পানিটা শুকিয়ে যাওয়ার জন্য একটা ছাঁকনির উপরে রেখে দিয়েছি। পানিটা শুকিয়ে যাওয়ার পরে একটা রুটি নিয়ে এভাবে করে ভাঁজ করে নিয়ে একটা নাইফ দিয়ে এভাবেই চিকন চিকন করে কেটে নিব। আর আমি এখানে খুব বেশি চিকন করে নুডলসগুলো কাটবো না, একটু মোটা সাইজের করে এগুলো কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে এগুলোর ভাঁজ খুলে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাটার পরে নুডলসগুলো কেমন হয়েছে। আর একইভাবে আমি সবগুলো নুডলস কেটে নিয়েছি। আপনারা চাইলে এভাবে করে বেশি করে নুডলস তৈরি করেও দুই থেকে তিন দিনের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। আর সংরক্ষণ করার আগে এর মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে।
তেল
মাখিয়ে নিলে হবে কি, একটার সঙ্গে একটা নুডলস লেগে থাকবে না। আর এই নুডলসগুলো আপনাদের সাথে তৈরি করে শেয়ার করছি। আর এগুলো আমি মুরগির মাংস দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো।
মুরগি
এর জন্য অল্প পরিমাণে এখানে মুরগির মাংস এরকম চিকন করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি সয়া সস দিব, তাই লবণটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ আদা ও রসুন বাটা, এক চামচ সয়া সস আর হচ্ছে এক চামচ টমেটো সস। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন এই মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। এখন চলে যাচ্ছি নুডলস তৈরি করতে। এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা মুরগির মাংস।
চুলার তাপটা লো হিটে রেখে এই মুরগির মাংসগুলো রান্না করে নিতে হবে। মাংসগুলো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করব হাফ কাপ গাজর কুচি। আপনারা চাইলে আরও যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। আবারও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এই মাংসগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এভাবে করে চুলার তাপটা লো হিটে রেখে মাংসগুলো যখন সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই তৈরি করে রাখা নুডলস। চুলার তাপটা লো হিটে রেখেই নুডলসগুলো দেওয়ার পরে এগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব আর রান্না করে নিব দুই মিনিটের মতো। আর নুডলসগুলো রান্না করার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। আর দেখতেই পারলেন যে কত সহজেই ঘরে ফুটন্ত গরম পানির মধ্যে আটার রুটি দিয়েই এই নুডলসগুলো তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।